কি ব্যাপার, দরজা আজকে খোলা দেয়া যাচ্ছে? মামার আজকে বাড়ি ঘর নেই নাকি? মামা, মামি বাড়ি আছেন নাকি মামি? এ গরু ফাঁকা, কিচ্ছু নেই ঘরের ভিতর। এই লোকটা তাস জুয়ো খেলতে খেলতে ঘরের সব বেচে কিনে শেষ করে ফেলিছে। ও মামু, মামু কি বাড়ি আছো গো? এই কিচেন রুমে পেয়ে গেছি।
কি গো
খবর টবর কি? বাড়ির দরজা খোলা, আবার আইসে ডাকতেছে মামি রে।
ওর বাড়ি সব কিস্তি আলা নিলামে নিয়ে চলে গেছে, সব কিছুই নেই। কিস্তি আলা, কিস্তি কিস্তি তো নাই, সব সুন্দর হয়ে গেছে। অবস্থা কি?
খালি কিস্তি লাগে দোষ দিলে হবি? তুমি যে এই যে তাস জুয়ো খেলো, এ দোষটা তো কোনো সময় দিচ্ছ না।
আরে বাবু তো মনের মানুষ দোতলা থাকলো কি জুয়ো খেলে কি তা তো হলো না।
ঠিকই তো, ঠিকই তো।
তাহলে তোমার মামু তো লেগেছে তোমার নানা বাড়ি। এই যে আমার এই যে সব কিছু ফেলে দিয়ে এখন আমি পথের ভিখারি হয়ে গেছি। ঘুরে ঘুরে তাই দেখতেছি কত স্মৃতি রয়েছে এই বাড়ি আমার।
এই যে তাহলে কও,
এই পথের ভিখারি আর বসে আছি তো।
তে পথের পানে সে কি তুমি মামির আশায় বসে রইছো?
হুম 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 হুম।
তো দেখেন, এভাবে কিন্তু হাজার হাজার ফ্যামিলির জীবন নষ্ট হয়ে যাচ্ছে।
আমার মতো ভাই কেউ জুয়ো খেলেন না, আর কিস্তির টাকা পাইতে উঠোয়েন না। কিস্তির টাকা উঠে আর জুয়ো খেলে এত জীবন আমার এই ঘর বাড়ি কিছু নাই।
এই যে দেখেন, আসলে কিন্তু মামার ঘরের ভিতর কিন্তু অনেক জিনিস ছিল, ঠিক আছে? তো আসলে কিচ্ছু নেই, সব কিছু মনে করেন এনজিওওয়ালারা নিয়ে গেছে। বাথরুমটাও খোলা রয়েছে, কিচেন রুমে সব ফাঁকা, মনে করেন সব কিছু কিস্তিওয়ালারা কিন্তু নিয়ে চলে গেছে। তো আসলে মূলত কিস্তি না করাটাই ভালো। আর বিশেষ করে মামার একটা বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে ওই তাস জুয়া, এগুলো কিন্তু সে পেশাদার, ঠিক আছে, এগুলো খেলে, যার কারণে আজকে তার ফ্যামিলিটা মনে করেন ধ্বংস হয়ে গেছে। 3 মাস পর। তো অনেক দিন তো হয়ে গেল, মামি কি আর আসেনি? মামা আর আসেনি, ওই যে গেছে আর আসেনি। তোমারে আমি কতবার বলছি মামা, তুমি খবরদার তাস খেলতে যায় না, যায় না, যায় না। তুমি তো তাস খেলছোই, তারপর আবার কি করছো, জুয়ো পর্যন্ত খেলছো। তুমি মনে করো যে এই ক্রিকেট খেলা হয়েছে, ক্রিকেটে জুয়ো খেলছো, ফুটবল খেলা হয়েছে, ফুটবলে জুয়ো খেলছো। তুমি তখন তো মানে নিজেরে খুব মানে সিংহের মতো মনে করতে যখন টাকা ছিল তোমার। তা তোমার দোস্ত বন্ধুরা কি এখন আর আসে? তোমার যেসব ওই যে বদরুল ছিল, মনিয়ালিস ছিল, প্রিন্স, এরা কি তোমার খোঁজখবর নেয়? কেউ নেয় না। তোমার কথা তো এখন ঠিকমতো তুমি বলতে পারো না। তো বন্ধুরা দেখেন, প্যারালাইসিস হয়ে গেছে এই যে আমার মামাটার। তো আসলে একসময় খুব দাপট ছিল, খুব দাপটওয়ালা মানুষ ছিল। আজকে সে পথের ভিখারি হয়ে গেছে, শুধু তাস জুয়ো এগুলো খেলতে খেলতে। তো কখনো কিন্তু আমরা ভুল করেও এরকম কাজের সাথে জড়িত হব না। সৎ পথের থেকে 2 টাকা ইনকাম করাও ভালো। মানুষের সারা জীবন গায়ের বল এক থাকে না। তো বিষয়টা হচ্ছে, কোথায় যাবা? চা খেতে যাবা? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই। কেউ কিন্তু কখনো তাস জুয়ো থেকে আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব দূরে থাকার। ওগুলো না খেললে কিচ্ছু হয় না।